আয় মাবুদ, এই সাল নামাজটাই শুরু করি, এখন রাতে একটা বাজে যায় মাওলা। মাওলা রে মাবুদ, যত গুনাহ করে যতই ভুল করে না কেন মাওলা, আমরা কারো দরবারে হাত তুলে নাই মাবুদ। এত রাতে মাওলা তোর বান্দা হাজার হাজার বান্দা বান্দি মাওলা গো তোর দরবারে হাত তুলছে মাওলা, কারণ তোর কি বেদনা আল্লাহ, কারণ তোর কি জ্বালা যন্ত্রণা আল্লাহ তুমি ছাড়া কেউ বুঝতে পারে না। আল্লাহ আজকে এই রূপসীর জমিনে মাবুদ রে, দাউভাঙের জমিনে যত বান্দা বান্দি আসছেন আল্লাহ, যারা যারা মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, আজকে এই জালিসুর রহমান ওসিলা করি আয় মাওলা, এই কবরস্থ ওসিলা করি আল্লাহ, আমাদের মা বাবা কবর গুলো তুমি জান্নাতের বাগান করে দাও। মার কবর দেখলে মার কত মনে পড়ে মা, ওই কবরস্থানে হাজারো ডাকলে মা কোনোদিনও শুনে দেয় না রে মাবুদ। আব্বার কবর দেখলে আব্বার কত মনে পড়ে, আব্বা আব্বার কাছে গেলে আব্বা কবর থেকে কোনোদিন শুনে দেয় না আল্লাহ। আল্লাহ সেই বান্দা বান্দি তার মা বাবার জন্য আল্লাহ পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, এক হাজার টাকা করে আল্লাহ পাঁচশো, একশো, দুইশো টাকা আল্লাহ যত দান করেছে আল্লাহ, আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে না মাবুদ। পর্দা আড়ালে কত মা হাত তুলছে আল্লাহ, কত মা আছে কারো স্বামী নাই, কত মা আছে বললে তার বাবা নাই, মাওলা রে কত মা বোন আছে ছেলে সন্তান নাই আল্লাহ। আজকে এই রূপসীর কবরস্থানে সবে হাত তুলছে আল্লাহ, হতভাগা বান্দিটাকে ফিরিয়ে দিস না আল্লাহ। আজকের সবার ছিল আল্লাহ, সেই বান্দিদের মনের আশা তুমি পূরণ করে দিস মাবুদ। এতদিন তোর বান্দা বান্দি বুঝে নাই আল্লাহ, কবরে পড়ে থাকবো খালি মাটিতে, ওই কবরস্থানে মাটি দেওয়ার পরে কোনোদিন দেখতে যায় না আদরের ছেলে আদরের মেয়ে আল্লাহ। ওই কবরে নিশে রাইতে কাঁদলো কেউ শুনবে না, নিশে রাতে চিৎকার দিল কেউ শুনবে না, তুমি ছাড়া কেউ জানবে না।
মাবুদ রে, তাকিয়া দেখ কত পাকা দাড়িওয়ালা বান্দাওয়ালা মাদিন হাফেজ কারি হাত তুলছে আল্লাহ। যার হাত তুই পছন্দ করো তার হাত রসিলে কই আল্লাহ, আজকের সভা তুমি কবুল করে নাও আল্লাহ। মাওলা আজকে এই কবরস্থানে সবার জন্য কমিটি বিন্দু যত কষ্ট করেছে আল্লাহ, যত মা বোন সহায় করেছে আল্লাহ, এই কবরস্থানে সবার জন্য যত মা বোন কষ্ট করেছে আল্লাহ, যত যুবক সমাজের বাবারা কষ্ট করেছে আল্লাহ, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় এই সভা তুমি আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বলে দিও আল্লাহ। মাবুদ রে, পর্দার আড়ালের মা বোনের হাত তুলছে আল্লাহ, এই মা বোন গুলোকে কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ মাওলা রে, মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা, মা ফাতেমাতুল জহিরা কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। আল্লাহ আজকের মা বোন গুলোকে ক্ষমা করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, স্বামী ভক্ত বানিয়ে দাও আল্লাহ, রাবেয়া বসরির মতন তুমি অলি বানিয়ে দিও মাওলা। যত বান্দা টাকা দিয়েছে, টাকা দিতে পারে নাই, ফল পাকো দিয়েছে আল্লাহ, ফল পাকো দিতে পারে নাই আল্লাহ, মুরগি দিয়েছে আল্লাহ, ডিম দিয়েছে, যাই যেটা দিয়েছে সেটাই তুমি কবুল করে নাও মাবুদ। তোর বান্দা আশা করে কিনে নিয়েছে আল্লাহ, কবরস্থানের জিনিস আল্লাহ কবুল করে দিও আল্লাহ। যাই যেটা নিয়ে কিনে নিয়েছে আল্লাহ, আল্লাহ সেই আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ কবরস্থান কমিটির মেহনত তুমি কবুল করে নাও আল্লাহ। আজকের মজবাতি যত বান্দা হাত তুলছে আল্লাহ, আল্লাহ তুমি যার হাতকে পছন্দ করো তার হাতের ওসিলায় আল্লাহ আজকের এই কবরস্থানের সভা তুমি কবুল করে নাও। কান্দাস না রে মাওলা, কান্দাস না, তোর মুমিন বান্দা বললি আর কান্দাস না। ফিলিস্তিনের জমিনে কান্দে রে মাওলা, কান্দাস না আর। মাহমুদ, আসামের মধ্যে এমন বাদশা দে, এমন শাসন কর্তা দে আল্লাহ, মুমিন বান্দা বললি সহ্য করতে পারে না আল্লাহ। আসাম মধ্যে এমন বাদশা দাও আল্লাহ, এমন শাসন কর্তা দাও আল্লাহ, তোর মমিন বান্দা বান্দি যাতে কষ্ট না হয়। সারা বিশ্বের সব মসজিদ গুলো আল্লাহ হেফাজত করো, সারা বিশ্বের সব মাদ্রাসা গুলো হেফাজত করো আল্লাহ। সারা বিশ্বের যত মমিন মমিনাত কবরে পড়ে আছে আল্লাহ, আল্লাহ আজকে এই কবর, এই রূপসীর কবরস্থানে সব ছিল আল্লাহ, সারা বিশ্বের কবর গুলো তুমি জান্নাতে টুকরা বারে দাও।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।